Welcome friends, পশ্চিমবঙ্গের বেশ কিছু প্রাইমারি স্কুলে প্রায় পঁয়ষট্টিটির মতো স্কুলেতে এই দু হাজার উনিশ শিক্ষাবর্ষ থেকেই বাংলা মাধ্যমের পাশাপাশি ইংরেজি মাধ্যমেও ক্লাস শুরু হবে এমনটা পার্থবাবু আগেই বলেছিলেন। তো এরপর যেটা উনি নতুন সংযোজন করেছেন সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের যে বোর্ড মধ্যশিক্ষার, তো সেই বোর্ডের যে পাঠ্যক্রম, যে সিলেবাস, সেটা দিল্লি বোর্ড, সিবিএসসি, আইসিএসসি বোর্ডের ধাঁচের করার কথা উনি কিন্তু এবার বলছেন। তো সেই খবরটি আমরা একটু দেখব। দেখুন, দিল্লী বোর্ডের ধাঁচে পাঠ্যক্রমের নির্দেশ। মানুষের মনে উৎসাহ জুগিয়ে সরকারি স্কুলে শুরু হয়েছে ইংরেজি মাধ্যম। সেই উৎসাহে যাতে ভাটা না পড়ে সে ব্যাপারে সতর্ক সরকার। তাই ক্লাসরুমের শিক্ষাকে সামগ্রিকভাবে আনন্দদায়ক ও বিনোদনমূলক করে তোলার জন্য নানা পরিকল্পনা করেছে স্কুল শিক্ষা দপ্তর। A for apple, B for ball এগুলো বইয়ে পড়ার পাশাপাশি নানা খেলনা, ছবি, মডেল ব্যবহার করে ক্লাসে বাচ্চাদের পড়াশোনা শেখাবেন শিক্ষকরা। সেসব দেবে রাজ্য সরকার। খুদে পড়ুয়াদের রং, পেন্সিল, আঁকার খাতা দেওয়ার পাশাপাশি অক্ষর ও বাক্য গঠন শেখাতে ক্লাসরুমে ব্যবহারের জন্য কাঠের তৈরি নানা খেলনা দেওয়া হতে পারে। বাড়িতে নিয়ে যাওয়ার জন্য পড়ুয়াদের এমন খেলনা, অক্ষর দেওয়ার কথা ভাবছে সরকার। ক্লাসে নানা রঙিন চার্ট, কম্পিউটারে বিভিন্ন ধরনের ইন্টারঅ্যাক্টিভ ভিডিও ব্যবহার করার পরিকল্পনা নিয়েছে রাজ্য সিলেবাস কমিটির চেয়ারম্যান অভিক মজুমদারের কথায়, এত ছোট বাচ্চাদের বেশি চাপ এবং লেখার ওপরে আমরা জোর দিতে পারি না, তাই অন্য নানাভাবে ক্লাসে শিক্ষাদানের ব্যাপারে পরিকল্পনা রয়েছে। বৃহস্পতিবার রাজ্য সিলেবাস কমিটির সঙ্গে বৈঠকে আইসিএসসি, সিবিএসসির সাম্প্রতিক পাঠ্যক্রম খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন শিক্ষামন্ত্রী পার্থবাবু। রাজ্যের পাঠ্যক্রমের সঙ্গে কোথায় ফারাক আর কোন বিষয় অন্তর্ভুক্ত করতে হবে, কোথায় এবার বিয়োজন প্রয়োজন, সেসব বিশ্লেষণ করে প্রয়োজনে সিলেবাসে পরিবর্তন আনতে বলেছেন তিনি। পাশাপাশি প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরে ক্লাসের পড়াশোনাকে পড়ুয়াদের কাছে আরও মনোগ্রাহী করে তোলার জন্য নানা উদ্যোগ নিয়ে আলোচনা হয়েছে। এ ব্যাপারে সুপারিশ জমা করতে বলা হয়েছে সিলেবাস কমিটিকে। অভিকের বক্তব্য, পাঠ্যক্রমে কোনো পরিবর্তন, সংযোজন, বিয়োজন এবং নতুন নীতি কার্যকর করা হলে তা ইংরাজি মাধ্যম স্কুলগুলির পাশাপাশি সার্বিকভাবে সব বিদ্যালয়েই চালু হবে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, ইংরেজি মাধ্যম স্কুলগুলিতে শিক্ষক সংখ্যা বাড়ানোর পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। সেই কারণে এখন যে শিক্ষকরা বাংলা মাধ্যমে পড়ালেও ইংরাজিতে ক্লাস করাতে পারেন তাদের চিহ্নিত করে দফায় দফায় প্রশিক্ষণ দেওয়া হবে। রাজ্য ও রাজ্যের বাইরে বহু বেসরকারি স্কুল পড়াশোনার বাইরে নানা বিষয়ে পাঠদান করে। ব্যথা লাগলে শিশু তার অভিভাবক এবং শিক্ষককে কিভাবে বোঝাবে, আগুন ছাড়া রান্না কি করে করতে হয়, এসব যেমন আছে, তেমনি বহু স্কুল বাড়িতে আলাদা করে পড়াশোনা করাতে বারণ করে অভিভাবকদের। বহু স্কুলে একেবারে ছোট ক্লাসে ইউনিফর্ম নেই, বদলে শিশুরা যে যে রং ভালোবাসে সেই রঙের জামা পরিয়ে স্কুলে পাঠানোর সুপারিশ করা হয়। তবে এত কিছু এখনই সরকারি স্তরে আনা না গেলেও ক্লাসরুম শিক্ষাকে আরও একটু চনমনে করতে খেলনা, দৃশ্য ও শ্রবণ মাধ্যমে ব্যবহার বাড়ানোর পরিকল্পনা রয়েছে রাজ্যের। এটা খুবই ভালো উদ্যোগ। অর্থাৎ যেটা আমরা অ্যাকচুয়ালি শিখন সামগ্রী বা টিএলএম, টিচিং লার্নিং মেটেরিয়ালের কথা বলি, তো শিক্ষণ উপকরণ ব্যবহার করে পড়ানো এবং যেটা বারবার বলা হয় জয়ফুল লার্নিং, তো জয়ফুল লার্নিং বা অ্যাক্টিভিটি বেসড লার্নিং, তার মূল কথাই হচ্ছে বিভিন্ন আকর্ষক শিক্ষণ উপকরণ যেগুলো বাচ্চাদের ভালো লাগবে, সেটা বস্তু বস্তুভিত্তিক হোক বা অডিও ভিজুয়াল হোক, বিভিন্ন রকমভাবে সেইভাবে পড়ালে কিন্তু ক্লাসরুম সিচুয়েশনে যে পড়ানোর একটা বিষয় সেটা কিন্তু খুব সুন্দর হয়, জয়ফুল লার্নিং হয় এবং অ্যাক্টিভিটি থাকে ছাত্রছাত্রীদের মধ্যে। তো এই ধরনের কার্যক্রম যদি পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হয়, সেটা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলের পক্ষে অত্যন্ত একটি সুন্দর বিষয় হবে এবং সবাই এটাকে স্বাগত জানাবে। ধন্যবাদ।